লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি বাড়িতে এসে কাঁসাইকে দেখে, আর তখন ঝাঁপি অবাক হয়ে গেলে কাঁসার কাছে যায় আর কাঁসাইকে জিজ্ঞাসা করলে কাঁসাই বলে, ও আমাকে বলেছে ও আমাকে নিয়ে যাবে না আর ও আমাকে বিয়েও করবে না সেটা বলেছে। বলে কাঁসাই কান্না করতে করতে ঝাঁপিকে জড়িয়ে ধরে। তখন দীপ বলে, দেখলি ঝাঁপি, তুই যে হুজ্জতি করছিলি, দেখলি কেন আমি ওই বাড়িতে বিয়ে দিচ্ছিলাম না আমার বোনটা, এখনই এরকম অবস্থা। ও ওর মা বাবার কথা শুনে, ও ওর দাদার কথা শুনে শুনে আমার বোনটাকে একা রেখে চলে গেল, আর তুই কিনা বলছিস ওর সঙ্গে বিয়ে দিতে। তখন ঝাঁপি বলে, আমি বিশ্বাস করি না এসব, আমাকে ওর সঙ্গে কথা বলতে হবে, ওর সামনাসামনি আমি হবই বলে ঝাঁপি বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। আর তখন ঝাঁপির কাকিমা কাঁসাইকে নিয়ে ঘরের দিকে চলে যায়। আর তখন ওর বাবা বলে, যাক একটা বড় ঝড় নামলো আমাদের উপর দিয়ে, যতক্ষণ না ওই ছেলেটার কাছ থেকে ওকে সারা জীবনের মতো আলাদা করতে পারবো ততক্ষণ আমার শান্তি নাই, ওকে কতক্ষণে যে আমি পাত্রস্থান করবো তারপর গান হবে। তখন দীপ বলে, বাবা এসব কথা বাদ দাও, আগে আমাদের বোনের মনের অবস্থাটা দেখতে হবে, ওর মনের অবস্থাটা যে ঝড় উঠছে তাতে একটু নিজেকে সামলে নিক, তারপরে যা খুশি তা করা যাবে বলে দীপ চলে যায়। তখন ওখানে ইনকা দাঁড়িয়ে থাকলে বলে, যাক আমি যেটা ভাবছিলাম আর যেটা করবো ভাবছিলাম সেটা আমি না করতে নীলু করে দিয়েছি, এটাই অনেক কিছু, এসব ভাবতে থাকে। অন্যদিকে নীলুর দাদা চঞ্চল একটা কিছু খুঁজে বেড়াচ্ছে, আর যখন খুঁজে পায় না তখন বলে, এখানে যে আমি গাছে পোকা মারা বিষটা রাখলাম সেটা কোথায় গেল, ওরা যে ঘর গোছাতে গিয়ে কোথায় যে রাখে বলে খুঁজে পায় না আর চিৎকার করতে থাকে। ঠিক তখনই ঝাঁপি সেখানে পৌঁছে যায় আর নীলুদা নীলুদা করে চিৎকার করে। তখন চঞ্চল বলে, আবার তুই এসেছিস, সরকার বাড়ির হয়ে এখানকার চামচাগিরি করতে এসেছিস, কেন এসেছিস, বাড়ি থেকে বেরিয়ে যা, নীলু টিলু কারোর সঙ্গে তো দেখা হবে না এসব বলে। তখন ঝাঁপি বলে, আজ আমাকে কেউ আটকাতে পারবে না, আমি নীলুদার সঙ্গে কথা বলেই আমি যাব, বুঝতে পেরেছো, এসব বলে। তখন নীলুর মা আসার বলে, ওই কালনাগিনী খোপর থেকে আমি আমার ছেলেটাকে খুব কষ্ট করে বের করে নিয়েছি, তাই তোকে বলছি ঝাঁপি বাড়ি থেকে বেরিয়ে যা। তখন ঝাঁপি বলে, আমার দিদিটা ওখানকে দৌড়ে দৌড়ে মরবে আর তোমার ছেলে এখানে নিশ্চিন্তে বসে থাকবে, আমি ছেড়ে দেবো, আমাকে কেউ আটকাতে পারবে না বলে ঝাঁপি নীলু ঘরের দরজার কাছে যায় আর দরজায় বারবার করে বাড়ি দিতে থাকে, নীলুদা তুমি দরজা খোলো, আমাকে মুখোমুখি হতে হবে, আমার জানতে চাই যে তুমি কেন কাঁসাদিকে একা পেয়ে ওখানে ফেলে রেখে চলে আসলে। এদিকে নীলু বিশেষ শিশিটা নিয়ে হাতে নাড়াচাড়া করছে আর বলছে, না এই মুখ আমি আর কখনো কাউকে দেখাবো না, আমি আমার কাঁসাইকে কষ্ট দিয়ে ফেলেছি, আমার কাঁসাই যে অনেক কষ্ট পেয়েছে, এসব বলছে আর কান্না করছে। এদিকে ঝাঁপি বারবার করে দরজায় বাড়ি দেওয়া সত্ত্বেও কিন্তু দরজাটা খোলে না। তখন ঝাঁপি মনে মনে বলে, কি হয়েছে, কী ব্যাপার, দরজার ভিতর থেকে লাগানো অথচ দরজাটা খুলছে না, আমার তো বিষয়টা ভালো ঠেকছে না, এসব বলে। তখন ঝাঁপি আবারও দরজায় জোরে জোরে বাড়ি দেয়। তখনও দরজাটা না খুললে চঞ্চল বলে, এ ঝাঁপি তোকে এখানে দরজা খুলতে হবে না, তুই এখান থেকে চলে যা।
তখন ঝাঁপি বলে, আজ আমাকে নীলুদাস কথা বলতেই হবে, আমার দিদিকে কেন একা ফেলে ওখান থেকে চলে আসলো এসব জানতে হবে, এসব বলে। তখন চঞ্চল বলে, ও তুই এসব করতে এসেছিস, খবরদারি করতে, এখান থেকে বেরিয়ে যা। তখন ঝাঁপি বলে, আচ্ছা চঞ্চলদা তুমি তখন কি বলছিলে জানো, বিশেষ শিশি খুঁজে পাওনি তাই বলছিলে না? তখন বলে, বিশেষ শিশির সাথে এখানে এই প্রশ্ন কোথায়? তখন বলে, তুমি কি তা বুঝতে পারছো না, তোমার ভাই ভিতর থেকে দরজা লাগিয়ে দিয়েছে, তুমি বিশেষ শিশি পাচ্ছ না। তখন ওর মা বলে, তার মানে কি বলছিস? তখন বলে, হ্যাঁ বলছি না, ভয় করে ফেলেছি কিনা সেটা আমার ভয়ে হাত পা কেঁপে যাচ্ছে। এই বলে ঝাঁপি জোরে জোরে দরজায় বাড়ি দেয়। নীলু যে বিষটা মুখে দিতে যাবে ঠিক অমনি ঝাঁপি দরজাটা ভেঙে বিষের শিশিটা পাক দিয়ে ফেলে দেয়। আর তখন বলে, আচ্ছা তুমি এখানে বসে বসে তুমি এসব করছিলে, তুমি একবারও কাসাদির কথা ভাবলে না যে কাসাদির কীরকম কষ্ট হতে পারে? তখন ওর মা আসে আর বলে, আচ্ছা নীলু, ওই কাল লাগানোর জন্য তুই মরে যাচ্ছিলি, আমার কথা একবারও ভাবছিলি না, মায়ের কথা, তোর মা তোর কাছে কিছুই না, এসব বলে। তখন ও দাদা এসে ওকে বকাঝকা করে নীলুকে আর বলে, খুব বড় প্রেমিক হয়ে গেছিস না, তোর প্রেমিক বার করছি দাঁড়া, বলে মারতে গেলে অমনি ঝাঁপি হাতটা ধরে নেয় আর বলে, একদম ওকে তো ছুবে না, বুঝতে পেরেছো? তখন ঝাঁপি নীলুকে বলে, নীলুদা তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। এদিকে ঝাঁপি ওর মাকে বলে, আচ্ছা তোমার ছেলেটা যদি মরে যেত তাহলে কার প্রতি তুমি এত জবরদস্ত করতে, এই দত্তবাড়ির সরকার বাড়ির সাথে ঝামেলা শুরু করতে কীভাবে গো তোমরা? তোমাদের কাছে ছেলের জীবনটা ইম্পর্টেন্ট না, তোমাদের কবে কী ঝামেলা ছিল সেটা কিন্তু ইম্পর্টেন্ট, বলে নীলু হাত ধরে টেনে বাড়ি থেকে চলে যেতে গেলে চঞ্চল মানা করে। তখন চঞ্চল বলে, চঞ্চল মানা করলে ঝাঁপি বলে, একদম তুমি বাড়াবাড়ি করবে না, কিন্তু আমার থেকে ভালো কেউ হবে না, খারাপ কেউ হবে না, এসব বলে। তখন ঝাঁপি নীলুকে নিয়ে চলে যায় রাস্তাতে আর সেখানে গিয়ে নীলুকে জিজ্ঞেস করে, আচ্ছা নীলুদা এবার বলো সেদিন কী হয়েছিল যে তুমি কাছে দেখে এত কাছে পেয়েও তুমি কলকাতায় ওকে নিয়ে গেলে না, বাড়িতে ফিরে রেখে চলে গেলে? তখন ঝাঁপি বলে, আমার ভুল হয়ে গেছে রে, নীলু বলে, আমার ভুল হয়ে গেছে রে। তখন বলে, কি ভুল হয়ে গেছে? আমি জানি যে তুমি এটা নিজের ইচ্ছে করোনি, কিন্তু কার কারণে করেছো সেটা বলো। মা আমাকে ওই সময় ফোন করেছিল আর মরার ভয় দেখাচ্ছিলো, আমি কি করতাম বল? যে মা আমাকে ছোটোবেলা থেকে মানুষ করেছে সে মা যদি মরে যাবো বলে, আমি কি সে মা মরে যাক বলে আমি সেখান থেকে চলে যেতে পারি? তাই আমি ভুলটা করে ফেলেছি, তুই আমাকে ক্ষমা করে দিস। তখন ঝাঁপি বলে, এখন কি করবা তুমি তাহলে ভাবছো? তখন নীলু বলে, তুই বলে দে তাহলে আমি কি করব। তখন ঝাঁপি বলে, এখনও আমাকে বলে দিতে হবে যে তুমি কি করবে তা? তুমি এক কাজ করো, তুমি আজকে রাত্রেবেলাতে কাসাদির ঘরে যাবে আর ওর রাগটা যেভাবে হোক তোমাকে ভাঙাতেই হবে। তখন নীলু বলে, ও তো আমার কথা শুনবে না রে, ও আমার প্রতি খুব রেগে আছে। তখন ঝাঁপি বলে, যেভাবেই হোক না কেন তোমাকে রাগ ভাঙাতে হবে, তুমিও তো খুব কষ্ট আছো, ও খুব কষ্ট আছে। তখন নীলু বলে, ঠিক আছে আমি যাবো, যা। অন্যদিকে দেখা যায় যে রাত হয়ে গেলে নীলু ওদের বাড়িতে পৌঁছে যায় আর ঝাঁপি তখন ওখানে দাঁড়িয়ে থাকলে নীলুকে বলে, আসো আইসো, এখান করে ওই ঘরে কেউ নাই, কাসাই দিয়ে একা আছে, আর এই ঘরে তুমি চুপি চুপি যাও, পা টিপে টিপে, কিছু যেন হুজুরকে ফেলো না, তাহলে কিন্তু ধরা পড়ে যাবে। তখন কাসাইয়ের ঘরে নীলু যায়, আর নীলু তখন বলে কাসাই, তখন কাসাই বলে তুমি তুমি কেন এখানে, তুমি এখান থেকে চলে যাও, মায়ের কোলে ছেলে মায়ের কোলে ফিরে যাও। তখন নীলু বলে তুমি কেন এরকম করছো, আমি জানি তুমি ঝাপের মুখ থেকে সব কিছু শুনেছো, তারপরে এরকম করছো। তখন কাসাই বলে আর তুমি সে কারণে বিষ খেতে গিয়েছিলে, একবারও আমার কথা ভাবলে না যে কাসাইয়ের কী হবে, তা যে কাসাই যে তোমাকে ছাড়া বাঁচবে না কেন ভাবলে না, একমাত্র ঝাঁপি ছাড়া আমার কথা কেউ ভাবে না, আমি মরি কি বাঁচি, আমি তোমাকে ছাড়া কখনো বাঁচবো না নীলু, এসব বলে। তখন নীলু বলে এবার যদি পৃথিবী উলট পালট হয়ে যায়, এই দত্তবাড়ি সরকার বাড়ি যদি মারামারি করে মরে যায়, তবুও আমরা আর আলাদা হবো না দুজন দুজনকে ছাড়া, আমি তোমাকে খুব শীঘ্রই নিয়ে গিয়ে বিয়ে করবো। তখন ঝাঁপি সেখানে আসার বলে সেটা মনে হয় আর সম্ভব হবে না গো। তখন বলে কেন? তো যে ব্যবস্থা আমি দেখলাম আর যে ঝামেলা দেখছি তাতে মনে হচ্ছে না যে এক হবে, আর তোমরা যদি পালিয়ে গিয়ে বিয়েও করো তোমাদের মধ্যে দুজনের মধ্যে ফাটল ধরবে, ওরা বারবার যাবে তোমাদের ঘরে আর বারবার তোমাদেরকে উল্টোপাল্টা বোঝাবে আর তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হবে, তাই ভাবছি যে অন্য কিছু করে বিয়ে দিতে হবে। তখন নীলু বলে তাহলে কি করতে হবে আমাদেরকে? তখন ঝাঁপি বলে দুই বাড়িকে আমাদেরকে একসঙ্গে করতে হবে। তখন কী করে করতে হবে, তুই কি বলছিস ঝাঁপি, এটা কি ওরা শুনবে, এটা কখনো সম্ভব না। তখন ঝাঁপি বলে না সব কিছু সম্ভব, আমাকে সম্ভব হতেই হবে, আমার এত বড় বড় বিপদে যখন আমি সব কিছু ঠিক করে নিতে পেরেছি এটুকুই আমি পারবো, আমি এটা চ্যালেঞ্জ হিসাবে নিলাম। তখন ঝাঁপি বলে, তখন কাঁসা ঝাঁপিকে বলে যে ঝাঁপি তুই এটা কী বলছিস, এ তো ব্যাংক করার থেকেও বড় দায়িত্ব তুই নিয়ে নিলি রে, অনেক বড় স্বপ্ন। তখন ঝাঁপি বলে যদি নিজের স্বপ্নে যদি একটু ভয় না থাকে তাহলে কিসের স্বপ্ন, বলে তিনজনে একসঙ্গে থাকে। এদিকে দীপের ঘুম ভেঙে গেলে হাত বাড়ালে ঝাঁপিকে না পেলে বলে কী ব্যাপার ঝাঁপি নেই, এত রাত্রি কোথায় গেল, আমাকে তো দেখতেই হবে। অন্যদিকে ঝাঁপি নীলুকে বাড়ি থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করছে। দীপ যে দরজাটা খুলতে যাবে অমনি ঝাঁপি এসে দরজাটা খুলে ফেলে আর দীপের গায়ে পড়ে যায়। তখন আগাম পর্বে দেখতে পাবে যে ঝাঁপি ওখানকার দাঁড়িয়ে ভাবছে। তখন কাঁসাই বলছে আচ্ছা ঝাঁপি তুই তো বললি যে দুই বাড়িকে এক করবি, কিন্তু তুই তো করতে পারলি না রে, তুই তো দাঁড়িয়ে আছিস সেখানকারে। তখন ঝাঁপি বলে এত সহজ বলো তুমি, এতদিনের ঝামেলা দুই বাড়িকে আমি কী করে এক করবো, একটু তো আমাকে সময় লাগবে নাকি। ঠিক তখনই ওরা মন্দিরে যাচ্ছিল পুজো দিতে, আর তখন ঝাঁপি বলে হ্যাঁ এবার কিন্তু আমি পেয়ে গেছি। তখন ও বলে কি পেয়ে গেছিস? তো দুই বাড়িকে মিল করা কীভাবে তো সন্ধি পুজো বলে ও ঠাকুমাকে নিয়ে টুকটুকি থেকে যেতে চাইছে। মা তখন ঝাঁপি বলছে যে মা ছাড়া লক্ষ্মী তুমি আমার কাছে সহায় থাকো, আমি যেন সব কিছু ওদেরকে ঠিকঠাক করে দিতে পারি আর দুই বাড়ির সঙ্গে যেন আমি মিলও করে দিতে পারি, এসব বলছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তবে অবশ্যই আমাকে ক্ষমা করবেন।